কুখ্যাত ছিনতাইবাজ তথা নেশাকারবারি জুয়েল আহমেদ সহ তার তিন সহযোগীকে আটক করে উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেয় এলাকাবাসী ঘটনার সোমবার দুপুরে বিশালগড় থানাধীন ঘুনিয়ামারা এলাকায় এই জুয়েল আহমেদ দুবার এনডিপিএস মামলায় ও একবার চিটিং মামলায় জেল খেতে এসেছে সম্প্রতি বিশালগড় থেকে বক্সনগর রোডে যাওয়া সমস্ত দু গাড়িগুলিকে আটক করে তাদের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে তার বর্তমান পেশা সোমবারও পুরনো একই কায়দায় ঘুনিয়ামারা এলাকার একটি ক্লাবের নাম করে গাড়ি থেকে অর্থ আদায় করতে গিয়ে স্থানীয়দের নজরে পড়ে বিষয়টি সঙ্গে সঙ্গেই জুয়েল সহ তার তিন সহযোগী বাদল হোসেন রাকিব হোসেন ও দেলোয়ার হোসেনকে আটক করে উত্তম মধ্যম দিয়ে বিশালগড় থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা আটক করা হলো জুয়েল আহমেদ

স্যার ইদানিং এলাকাবাসীদের একটা অভিযোগ জুয়েল সহ তার যে গ্যাং তারা মানে ছিনতাইয়ের সাথে জড়িত গাড়ি আটকাচ্ছে সেই কোনো তথ্য পেয়েছেন আপনারা এলাকাবাসী তাদেরকে সন্দেহজনক অবস্থায় আটক করেছে সমস্ত তথ্য আমরা দেখছি এরকম যদি কিছু থাকে তাহলে আইনগত ব্যবস্থা হবে আর যে কারণে তাদেরকে আটক করেছে সমস্ত প্রক্রিয়াতে আমরা তদন্ত করে দেখছি